ডিনারে রুটি লুচির সঙ্গে তো আপনারা অনেক রকম রেসিপি খেয়েছেন, এইভাবে একবার ক্যাপসিকামের রেসিপিটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। কথা দিচ্ছি বন্ধুরা, এইভাবে একবার যদি খান না, প্রত্যেকবারই কিন্তু এই রেসিপিটাই আপনাদের তৈরি করে খেতে মন চাইবে, এতটাই সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, Anuvar রান্নাঘরে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি ক্যাপসিকাম দিয়ে তৈরি করে দেখাবো ডিনারে রুটি লুচি পরোটার সঙ্গে খাওয়ার জন্য একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। এখন এই সিজনে কিন্তু বাজারে প্রচুর পরিমাণে ক্যাপসিকাম পাওয়া যায়, আর এখন কিন্তু এই সময়টায় ক্যাপসিকামের দামটাও কিন্তু অনেকটা কম থাকে। তাই কিন্তু আপনারা অবশ্যই একবার এইভাবে ক্যাপসিকামের এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। রুটি লুচি পরোটার সঙ্গে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর তাছাড়া ক্যাপসিকামে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে, যা আমাদের শরীরের পক্ষে কিন্তু ভীষণ উপকারী। অনেকে কিন্তু এই ক্যাপসিকাম দিয়ে আবার স্যালাড তৈরি করেও খান, সেটাও কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর সেই জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি মাঝারি মাপের 3খানা ক্যাপসিকাম। প্রথমেই আমি এবার ক্যাপসিকামগুলোকে একটু কেটে নেব। এই যে ক্যাপসিকামটাকে এইভাবে দুই টুকরো করে নেওয়ার পরে এই যে বীজের অংশটাকে কিন্তু এইভাবে আলাদা করে ফেলে দিতে হবে। আর এখানে কিন্তু আমি এই ক্যাপসিকামগুলোকে গোটা অবস্থাতে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এবার আমি এই ক্যাপসিকামগুলোকে এইভাবে একটু পাতলা পাতলা করে কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি এইভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এইভাবে পুরো ক্যাপসিকামটাকে কেটে নেব। ক্যাপসিকামগুলোকে একই রকমভাবে আমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি, একটা সাইডে সরিয়ে রেখে দেবো। এবার চলে এলাম রান্নার মূল পর্বে। গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো এই হাফ বড় চামচ সাদা তেল। আর তারপর তেলটা একটু হালকা গরম হয়ে গেলে এর ভিতরে অ্যাড করব এক মুঠোর মতো কাঁচা চীনা বাদাম। এবার আমি বাদামটাকে 1 থেকে 2 মিনিটের মতো এইভাবে লো ফ্লেমে একটু আগে ভেজে নেব। 2-1 মিনিট এইভাবে একটু ভেজে নেওয়ার পরে আমি এর ভিতরে অ্যাড করব হাফ ইঞ্চি পরিমাণে 4-5 টুকরো আদা, 7-8 কোয়া রসুন আর 1 ইঞ্চি পরিমাণে 4-5 টুকরোর মতো কাঁচা নারকেল। সমস্ত উপকরণগুলোকে আমি হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর এবার এর ভিতরে অ্যাড করব দুটো শুকনো লঙ্কা। আর ফাইনালি এই সমস্ত উপকরণগুলোকে আমি হালকা করে একটু ভেজে নেব, তবে খুব বেশি কিন্তু ব্রাউন করে ভাজা যাবে না, হালকা একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। এই গোটা মশলাগুলোকে দেখুন বন্ধুরা, আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। এর থেকে কিন্তু এর বেশি লাল করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরে এই ভাজা গোটা মশলাগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে ভালোভাবে পেস্ট করে নেব। মশলাগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি, ছোট একটা মিক্সার জারের ভিতরে দিয়ে দেবো। আর সেই একই সঙ্গে পেস্ট করে নেব বড় সাইজের একটা পাকা টমেটো।
এবার মশলাটাকে ফাইনালি খুব ভালোভাবে পেস্ট করে নেব। মশলাটাকে দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি, একটা সাইডে সরিয়ে রেখে দেব। আর এবার দেখুন বন্ধুরা, গ্যাসে আমি আবারও কড়াইটিকে চাপিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি 1 বড় চামচের মতো তেল। এবার তেলের ভিতরে ফোড়ন দিয়ে দেবো 4-5টার মতো গোটা গোলমরিচ আর হাফ চা চামচ গোটা জিরে। ফোড়ন দুটোকে হালকা করে একটু ভেজে নেব। ফোড়ন দুটোকে হালকা করে ভেজে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব মিডিয়াম সাইজের 3টি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এইভাবে আমি হালকা করে একটু পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। আর এবার আমি মিডিয়াম ফ্লেমে এই পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে কিন্তু পেঁয়াজটাকে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পেঁয়াজটা ভাজা হতে বেশ অনেকটা সময় লেগে যাবে। তাই এইভাবে মিডিয়াম ফ্লেমে কিন্তু পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। একটুখানি সোনালি রং ধরিয়ে দেখুন পেঁয়াজটাকে কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দেব। আর তারপর এর ভিতরে অ্যাড করব আমি যে টমেটো, আদা, বাদামটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা। আর একই সঙ্গে অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার এই মিশ্রণটাকে আমি ভাজা পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশ্রণটাকে দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এবার ঢাকা চাপা দিয়ে এই মশলাটাকে আমি 3 থেকে 4 মিনিটের মতো একটু কষিয়ে নেব। 3-4 মিনিট বাদে ঢাকাটাকে তুলে নিচ্ছি। মশলাটাকে একবার খুব ভালোভাবে নেড়েচেড়ে নেব। তবে এই 3-4 মিনিটের ভিতরে কিন্তু মাঝে মাঝে একবার দুই একবার ঢাকাটাকে তুলে নেড়েচেড়ে নেবেন, তা না হলে কিন্তু মশলাটা আবার পুড়ে যাবে। আর মশলাগুলো যখন এইভাবে একটু 3-4 মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে, তখন এর ভিতরে অ্যাড করতে হবে কয়েকটি গুঁড়ো মশলা। আর সেই জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ কসুরি মেথি। গুঁড়ো মশলাগুলোকে এই মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে আমি এর ভিতরে অ্যাড করব হাফ কাপের মতো জল। জলটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটা একই রকমভাবে লোতে রেখে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব 4 থেকে 5 মিনিটের মতো সময় নিয়ে। আর এই 4-5 মিনিটের ফাঁকে চলুন আমি রেসিপির জন্য বাকি কাজটা সেরে নেব। গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো এই 1 টেবিল চামচের মতো সাদা তেল। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নেব। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এবার আমি তেলের ভিতরে অ্যাড করব ধুয়ে কেটে রাখা ক্যাপসিকামগুলো। হাই ফ্লেমে ক্যাপসিকামগুলোকে আমি 3 থেকে 4 মিনিটের মতো এইভাবে একটু ভেজে নেব। বন্ধুরা, এখানে ক্যাপসিকামগুলোকে কিন্তু আপনারা একদমই লো ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ক্যাপসিকামের ভিতরে সুন্দর একটা যে ক্রাঞ্চি ভাব হয় সেটা কিন্তু একদমই হবে না। আর তাছাড়া ক্যাপসিকামের ভিতর থেকে কিন্তু প্রচুর পরিমাণে জলটা বেরোবে, আর সেক্ষেত্রে কিন্তু ক্যাপসিকামটা ভালোভাবে ভাজা হবে না।
3 থেকে 4 মিনিটের মতো দেখুন আমি ক্যাপসিকামটাকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। হালকা কিন্তু একটা ব্রাউনি ভাব চলে এসেছে। 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়ে আমি ক্যাপসিকামটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এই যে দেখুন ক্যাপসিকামের ভিতরে কিন্তু হালকা একটা ব্রাউনি ভাব চলে এসেছে। এবার কিন্তু আমি ক্যাপসিকামটাকে নামিয়ে নেব। এদিকে মশলাটাও খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, মশলার উপরে কিন্তু খুব সুন্দরভাবে তেলটা একেবারে ছেড়ে দিয়েছে। আর একবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তবে এই 4-5 মিনিটের ফাঁকে কিন্তু আপনারা দুই একবার একটু ঢাকাটাকে তুলে নেড়ে দেবেন। আর এবার যখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়া হয়ে যাবে তখন এর ভিতরে অ্যাড করতে হবে হাফ কাপের মতো জল ঝরানো টক দই। এই দইটা কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই অ্যাড করবেন। এই দইটার কারণেই কিন্তু রেসিপিটা খেতে দুর্দান্ত লাগবে। দইটাকেও একবার লো ফ্লেমে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। দইটাকেও যখন এইভাবে একটু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখনই আমি এর ভিতরে অ্যাড করব 1 চা চামচের মতো চিনি। যেহেতু টক দই দেওয়া হয়েছে তাই স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখানে একটু সামান্য চিনিটা আমি অ্যাড করেছি। তবে আপনারা যদি অপছন্দ করেন স্কিপ করে যেতে পারেন। এবার চিনিটাও আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপরে আবারও লো ফ্লেমে এই মশলাটাকে আমি 2 মিনিটের মতো কষিয়ে নেব। আবারও 2 মিনিট বাদে ঢাকাটাকে তুলে নিচ্ছি। এবার কিন্তু মশলাটা ফাইনালি আমার খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এবার আমি এই কষিয়ে নেওয়া মশলার ভিতরে অ্যাড করব ভেজে রাখা ক্যাপসিকামগুলো। মশলার সঙ্গে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলার সঙ্গে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই ক্যাপসিকামটাকে মশলার সঙ্গে এইভাবে ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে রান্না করে নেব 4 থেকে 5 মিনিটের মতো। ফিরে এলাম 5 মিনিট বাদে, এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমার ক্যাপসিকামটা কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। আমি কিন্তু এইভাবে একটু হালকা শুকনো শুকনো রেখেছি। আপনারা যদি এর থেকে একটু গ্রেভি রাখতে চান সেক্ষেত্রে কিন্তু ক্যাপসিকামটা যখন মশলার ভিতরে দেবেন তখনই 1/4 কাপের মতো গরম জলটা অ্যাড করবেন, তাহলেই কিন্তু এর থেকে একটু গ্রেভিটা হবে। আর একবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই 4-5 মিনিটের মধ্যে কিন্তু মাঝে মাঝে দিয়ে একবার ঢাকাটাকে তুলে নেড়ে চেড়ে নেবেন। আর 4-5 মিনিটের বেশি কিন্তু রান্না করার একদমই প্রয়োজন নেই, কারণ এটা তাহলে কিন্তু একেবারে খুব বেশি ঘেটে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এবার ফাইনালি সবশেষে আমি এর ভিতরে অ্যাড করব কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। আরও একবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ধনেপাতা কুচিটা দিয়ে আমি আরও 1 মিনিটের মতো ক্যাপসিকামটাকে রান্না করে নিয়েছি। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর এবার ফাইনালি আমি আপনাদের ক্যাপসিকামটাকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ক্যাপসিকামের ভিতরে কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর একটা ক্যাপসিকামও কিন্তু একদম ঘেটে যায়নি। এই যে দেখুন কত সুন্দর একেবারে গোটা গোটা আছে, অথচ কিন্তু খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। ডিনারে রুটি লুচির সঙ্গে তো আপনারা অনেক রকম রেসিপি খেয়েছেন, এইভাবে একবার ক্যাপসিকামের রেসিপিটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। কথা দিচ্ছি বন্ধুরা, এইভাবে একবার যদি খান না, প্রত্যেকবারই কিন্তু এই রেসিপিটাই আপনাদের তৈরি করে খেতে মন চাইবে, এতটাই সুস্বাদু হয়। আমি ক্যাপসিকামটাকে একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। তাহলে দেখলেন তো বন্ধুরা, ক্যাপসিকামের এই রেসিপিটা তৈরি করা কতটাই সহজ।
আশা করছি বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।